মামু, আপনার জন্য সুখবর, শুধু লন্ডন প্রবাসী মাসুক ভাইয়ের পক্ষ থেকে দিয়েছেন পাঁচ হাজার টাকা।
মামু,
টাকাগুলি যদি গনতে পারেন তাহলে আপনার, এই নেন। গনতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে গনে ওনাকে দেখান।
এক হাজার, হুম, তিনশো,
এক হাজার, এক হাজারের পরে তিনশো টাকা আসলো কোথা থেকে?
পাঁচশো, পাঁচশো,
পাঁচশো, তারপর
তিন হাজার,
তিন হাজার,
নশো, নশো, হুম, আর আর পাঁচশো, হুম।
জি নয়শো, তারপর আরো পাঁচশো। দিলাম সবগুলি এক হাজার টাকার নোট, আপনি পাঁচশো টাকা পাইছেন কোথা থেকে?
আমি বলছি
প্রিয় দর্শক, মামুর অদ্ভুত জ্ঞান, গয়না নাকি পাইছে পাঁচশো টাকা, তিনশো টাকা, নয়শো টাকা, মিলে কত টাকা হইছে?
পনেরো হাজার, পনেরো হাজার, হুম,
জি পনেরো হাজার। দিলাম পাঁচ হাজার টাকা, আপনি বলতেছেন গয়না পাইছেন পনেরো হাজার টাকা,
হয়েছে। হুম, না হলে আমি মামির কাছে দিই।
কিভাবে সম্ভব? না হইলে আমরা মামির কাছে দিতাম।
হ্যাঁ।
ঠিক আছে দেন। মামি, আপনি গয়না দেখেন তো এখানে কত টাকা?
এক হাজার, দুই হাজার, পাঁচশো, বা বারোশো, তেরোশো, বারোশো, বারোশো,
জি কত টাকা? বারোশো। পাঁচটা এক হাজার টাকার নোটে বারোশো টাকা হয়, এই আপনাদের জ্ঞান।
গন্যা বারোশো।
বারোশো টাকা পাইছেন। মামু, আপনি বললেন এখানে পনেরো হাজার টাকা পাইছেন গইনা, মামি তো বলতেছে এখানে নাকি বারোশো টাকা।
ও বলে উঠব।
হইলে হইব।
হুম,
তারা হচ্ছে এ যুগের অদ্ভুত মানুষ, তাদের জন্য সবাই দোয়া করবেন। যিনি এই টাকাগুলি দিছে ওনার মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন, কেমন?
সবে লাগি দোয়া করুম।
ওনার ছেলে অসুস্থ, যেন দ্রুত আল্লাহ তাআলা শিফা দান করে দোয়া করবেন।
আল্লাহ বাচ্চারা আল্লাহ আসলে ভালো।
অসহায়দের দোয়া যেন আল্লাহ তাআলা কবুল করেন, সবাই বলি আমিন।
আমি মামু, আমার মতন গরিব আছে না, এ শীত পরে বেশি।
জি জি আছে তো, শীত করে বেশি
হ মামু, আমার আয় কয় মামু।
আপনারা বলে।
হ্যাঁ মামু,
তো এখন কি করতাম?
দেও মামু।
দিতাম কি দিতাম?
হ্যাঁ মামু, কমা দাও।
কম্বল।
হুম,
মামু আমি চেষ্টা করছি।
দাও মামু, দাও।
প্রিয় দর্শক, আপনারা দোয়া করবেন যেন খুব শীঘ্রই টাকার ব্যবস্থা হয়ে যায় এবং এবারের শীতেও যেন সকল গরিব অসহায়দের মুখে হাসি ফোটাতে পারি।